হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো তোমাদের সাথে আমি রোজ vlog ভিডিও শেয়ার করি। তো আজকে ভাবলাম যে আমার করা একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো এই দিন আমি করেছিলাম আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। তো চলো তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করা যাক। তো তোমরা পুরো ভ্লগটা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ মাংস রান্না করার জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর সেই কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলো ভেজে নিই। আলুগুলো লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিই। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিই পেঁয়াজ। তো পেঁয়াজগুলো ভালো করে ভাজার জন্য তার মধ্যে ওপর দিয়ে একটু নুন ছড়িয়ে দিই। তারপরে পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিই। তারপর ওর মধ্যে একে একে আমি মশলাগুলো দিই, যেমন আদা বাটা, জিরে বাটা আর দিই রসুন বাটা। তো গুঁড়ো মশলা, এই বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিই টমেটো কুচি। তো টমেটো কুচি দেওয়ার পর এর মধ্যে আমি দিই একে একে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে জিরের গুঁড়ো দিই, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো দিই, তারপরে হলুদ দিই, আর একটু ধনের গুঁড়ো দিই, আর তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিই। তারপর এই মশলাগুলো আমি অনেকক্ষণ পর্যন্ত কষাই। একটু ওপর থেকে আমি একটু গরম জল ছিটিয়ে দিয়েছিলাম যাতে মশলাগুলো ভালো করে কষানো হয়। তারপর মশলাগুলো আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কষিয়েছিলাম, প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত মশলাগুলো কষানোর পরে যখন মশলাগুলো থেকে তেল ছেড়ে যায়, তোমরা তারপরে তেল ছেড়ে যাওয়ার পরে মশলাগুলোর মধ্যে আমি দিয়ে দিই আগের থেকে ম্যারিনেট করা খাসির মাংস। তারপর ওই খাসির মাংসের মধ্যে দিয়ে দিই আগের থেকে যে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো। তারপর এই মাংসটা আমি অনেকক্ষণ পর্যন্ত কষাই। তারপর মাংসটা আমি 20 থেকে 25 মিনিট পর্যন্ত কষিয়ে নিয়ে প্রেশারে দিয়েছিলাম। তার আগে হালকা আমি গরম জল অ্যাড করে নিয়েছিলাম। এখানে আমি গরম জলে ইউজ করেছি। তো গরম জল পরিমাণ মতো দিয়ে দিয়ে আমি মাংসটা প্রেশারে দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়েছিলাম। তারপর সিটি খুলে আমি এর মধ্যে গোটা গরম মশলা অ্যাড করেছিলাম। তারপর গোটা গরম মশলা অ্যাড করলেই তারপরে মাংস মানে খাওয়ার জন্য রেডি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা সেটা জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।